আপনি দেখবেন, যেহেতু এই স্কিমটা আয়ুষ্মান ভারতের মতো, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার মতো, প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো, সেক্ষেত্রে বিশ্বকর্মা যোজনার মতো, পশ্চিমবঙ্গ সরকার তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এই স্কিমে তারা অন্তর্ভুক্ত হবে না, যেহেতু ভারত সরকার বা প্রধানমন্ত্রীর এক্ষেত্রে একটা বড় কন্ট্রিবিউশন বা রোল থাকবে, ক্রেডিট সেন্ট্রাল গভর্নমেন্টে চলে যাবে। তাই এদের যে এই নেগেটিভ অ্যাটিটিউড, নেগেটিভ অ্যাক্টিভিটিস, তার জন্য এই সমস্যাটা পশ্চিমবঙ্গের মানুষ ফেস করছে। এবং সিনিয়র সিটিজেনদের যে টিডিএস 50,000-এর জায়গায় 1 লক্ষ টাকা পর্যন্ত ছাড়, এবং তাদের যে মান্থলি ইনকাম স্কিমে আপনার যে ব্যাপকভাবে মানে সুদের ক্ষেত্রেও বিরাট একটা সুযোগ দেওয়া হয়েছে, এক্ষেত্রে একটা বড় সুযোগ আপনার তারা পাবে। এটা খুব অ্যাপ্রিসিয়েট করার মতো বাজেট। পশ্চিমবঙ্গের বিভিন্ন কেন্দ্রীয় দপ্তর, কেন্দ্রীয় প্রতিষ্ঠান এবং রেলের যে চালু প্রজেক্টগুলো আছে মেট্রো রেল সহ, তার পর্যাপ্ত বাজেটারি অ্যালোকেশন অ্যালটমেন্ট হয়েছে। স্পেসিফিক আপনারা 1-2 দিনের মধ্যে পেয়ে যাবেন, আপনারাও পেয়ে যাবেন, মিডিয়া, আমরাও প্রোভাইড করে দেবো, বা আপনারাও অন্য সোর্সে ভারত সরকার থেকে তো ওটা পাবলিক ডোমেনে আনবে। এবারে যদি ধরেন যে বাজেটে রাজ্যগুলিকে এই যে গ্রাফিক্স, এই গ্রাফিক্সে দেখবেন 2016-17-তে 9.86 লক্ষ কোটি টাকা যেখানে সেন্ট্রাল গ্র্যান্ট ছিল, 2024-25-এ যেখানে 22.76 লক্ষ কোটি টাকা সেন্ট্রাল অ্যাসিস্ট্যান্ট ছিল, এবারে সেটা 25-26-এ বৃদ্ধি করে 25.60 লক্ষ কোটি টাকা নির্দিষ্ট করেছেন ভারত সরকার আজকে অর্থ বাজেটে। এবং সমস্ত রাজ্যকে উন্নয়নের ক্ষেত্রে সমান দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে গিয়ে পশ্চিমবঙ্গেও আপনি statement showing state wise distribution of net proceeds of union taxes and duties for B 25-26, এক্ষেত্রেও গ্র্যান্ড টোটাল যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেন তাহলে দেখবেন 1,07,000 কোটি টাকার বেশি আপনার এখানে এই গ্র্যান্ড টোটালের ক্ষেত্রে এখানে পরিষ্কারভাবে এটা বলা হয়েছে, গ্র্যান্ড টোটালের ক্ষেত্রে এটা বলা হয়েছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের কোনো সমস্যা নেই, পশ্চিমবঙ্গ আতঙ্কিত কোনো হওয়ার কারণ নেই। যত খুশি চুরি করুন, যত খুশি চালিয়ে যান, আর একটা চাকরি দিতে পারবেন না। ওবিসি নিয়ে যা ঘেঁটে দিয়েছেন, আর কয়েকটা মাস আছেন, চাকরি দিতে পারবেন না। ওই ধার দেনা করে 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডারে বাড়িয়ে দেন, তাতে কিচ্ছু হবে না, কোনো চিড়া ভিজবে না, নিশ্চিন্তে থাকুন।
বাড়িতে বাড়িতে লোক চাকরি চায়, শিল্প চায়,
আপনি বিহার।
স্বাস্থ্য পরিষেবা চায়।